যাদের হালাল পয়সা আছে, যাদের নামাজ কাজা নাই, এই সমস্ত ব্যক্তিদের থেকে, হ্যাঁ, তাদের থেকে তাদের পয়সাগুলো নিয়ে সেখানে যাওয়ার পরে বসে সেখানে আলোচনা করে তারপরে মজলিসে তারা শরীক হতে পারে। ধরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, এখন আমি আপনাদেরকে বলি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সম্পর্কে বহু ইতিহাস রয়েছে, আমি সে সময় পাবো না। তবে আমি আপনাদেরকে আমাদের মৌলানা সাহেবরা মাহফিল থেকে নিয়ে এই পর্যন্ত এই কথাগুলি তারা বলে গিয়েছেন, আমি শুধু একটু স্পর্শ করে গেলাম। আমার উদ্দেশ্য হলো এটাই যে হাক্কানি আঞ্জুমানকে আমরা অনেকে ঘৃণা করি, অনেকেই ঠাট্টা করি, অনেকেই বিরোধিতা করি, যে হাক্কানি আঞ্জুমান আমাদের শিখিয়ে দেয় যে বাবা বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি ও মঙ্গল। হ্যাঁ, বলে বিনা পয়সায় কি হয়? তোমরা তো এই যে মাইক ভাড়া করেছো, চাল ডাল আলু এগুলো সব ফ্রি, এত লোক খাচ্ছে সব ফ্রি নাকি? টাকা লেগেছে না লাগে নাই? কিন্তু আপনাদের এখানে লেখা থাকে বিনা পয়সায় দিন দুনিয়া শান্তি ও মঙ্গল। আসলে ওখানে চাল ডাল আলুর কথা লেখা নেই। আপনাদের কাছে এই যে একটা একটা করে ওজিফা দিয়েছে যে সাদা কাগজ, ওর উপরে লেখা আছে, হ্যাঁ, বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি ও মঙ্গল। ওখানে শান্তি মঙ্গলের কথা বলা আছে, ওখানে রুহানি তরক্কির উপায় লেখা রয়েছে। অতএব শান্তি মঙ্গল পৃথিবীর কোনো বাজারে ঘাটে দোকানে পাওয়া যায় না। আর যদি পাওয়া যেত তাহলে একটা দোকানে বোর্ড অন্তত লাগানো থাকতো, এখানে শান্তি মঙ্গল বিক্রয় হয়। লক্ষ কোটি টাকার মালিক যারা আছে তারা কি করে? স্বামী স্ত্রী একজন উত্তর দিকে শুয়ে থাকে, একজন দক্ষিণ দিকে শুয়ে থাকে, স্বামী স্ত্রীর কথা নাই, অথচ লক্ষ কোটি টাকার মালিক। তারা অন্তত পক্ষে দোকান থেকে কিনে নিয়ে আসতে পারতেন, ঠিক কিনা? আমার সোনা ভাইয়া, শুধু মুফতি আজম রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসায় পড়লেন, মাওলানা পাস করলেন, মুফতি পাস করলেন, 14 বছর সুরের জঙ্গলে সাধনা করলেন, তারপরে আব্দুল কাদের আল্লাহর খেদমত করলেন। করার পরে তিনি বললেন, বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি ও মঙ্গল। শান্তি মঙ্গলটা হলো বিনা পয়সায়। আমরা দুনিয়ায় লুঙ্গিতে খুঁজি, দুনিয়ার টুপিতে জামাতে আলুতে চালে খুঁজি। আর শুধু মুফতি আজম রহমাতুল্লাহ আলাইহি তিনি কোরআনের মধ্যে খুঁজতে শুরু করেছেন। তিনি বললেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, কোরআন তেলাওয়াতের মধ্যে রয়েছে শান্তি। একবার জোরে বলি সুবহানাল্লাহ। ওয়ালা কাসরাতুল যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কোরআন। এই হাদিসের মধ্যে আমি সেই অংশটুকু বললাম। অতএব এখানে বলা হয়েছে একমাত্র কোরআন তেলাওয়াতের মধ্যে রয়েছে শান্তি, আল্লাহর মধ্যে রয়েছে শান্তি। জোরে বলি সুবহানাল্লাহ। এগুলি হলো বিনা পয়সায়, আর আমরা খালি চাল ডাল আলু এগুলো খুঁজে বেড়াই। অনেকেই ঠাট্টা গীবত গিল্লা করেন। আর সুফি মুফতি আজান গাজী রহমাতুল্লাহি আলাইহি যারা ঠাট্টা করেন তাদের সম্পর্কে তিনি দোয়া করেন, এলাহি রহমত জ্যাদা কর কিয়ামত তক তামাম আলম পর। একবার জোরে বলি সুবহানাল্লাহ। ও আল্লাহ, পৃথিবীর জমিনে তোমার সৃষ্টি যত রয়েছে, শুধু মানুষ নয়, আজান গাজী, ফুরফুরা, তবলিগ, বিভিন্ন দল জামাত নয়, ও আল্লাহ, জঙ্গলের যত প্রাণী রয়েছে, মাটির সঙ্গে মিশে আছে, এমন কীট পতঙ্গ যেগুলি চোখে দেখা যায় না, হাক্কানি আঞ্জুমান মৌলানা ওই মুফতি দোয়া করেছেন, আল্লাহ যার উপরে যতটা দয়া রয়েছে, ওগো আল্লাহ আরো বাড়িয়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমি যে কথা বলছিলাম, আল্লাহর নবী হলো শ্রেষ্ঠ নবী, যে নবী আমার তিনি এসেছেন গোটা বিশ্বের জন্য। আর সুফি মুফতি আজান গাজী রহমাতুল্লাহ আলাইহি, তিনি ওই নায়েবে রাসূল হিসাবে তিনি আজান গাজী আলাদা দল করতে আসে নাই। ও বাবা, তোমার ফুরফুরা করো ছাড়তে হবে না, তবলিগ করো ছাড়তে হবে না, জামাত ইসলামী করো ছাড়তে হবে না, কোনো দল জামাত ছাড়তে হবে না। তিনি বললেন, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী আল্লাহর নবীর শেষ ভাষণের কথা যে তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে গেলাম, একটা হলো আল কোরআন, অপরটা হলো সুন্নাত রাসূল। এই দুইটা জিনিস আঁকড়ে ধরবে, জীবনে কোনোদিন পথভ্রষ্ট হবে না। তাই সুফি মুফতি আজান গাজী রহমাতুল্লাহি আলাইহি তিনি বললেন, বাবা, তোমার দল জামাত ছাড়তে হবে না, তবে আল্লাহর কোরআনের হুকুম আর নবীর তরিকাটা যেন না ছেড়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। এই যে তরিকা, কেমন তরিকা দেখিয়েছেন, প্রত্যেকটা জিনিস কোরআন হাদিসের সঙ্গে মিল রেখেছেন।